বাংলাদেশ এবং ভারত দক্ষিণ এশিয়ার দুইটি প্রতিবেশী দেশ। বাংলাদেশ একটি বাঙালি জাতীয়তাবাদী জাতি রাষ্ট্র হলেও ভারত বিভিন্ন জাতি সমষ্টিগত দেশ। 1947 সালে বঙ্গভঙ্গের পর অধিকাংশ বাঙালি অধ্যুষিত এলাকা পাকিস্তানের অংশ হয়। 1971 সালে পাকিস্তান বিরোধী বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে ভারতীয় বাঙালি সম্প্রদায় ও ভারত সরকারের ভূমিকা উল্লেখযোগ্য। সেই ভারতে অনুষ্ঠিত হয়েছে 2024 সালের লোকসভা নির্বাচন, যাতে জোট গঠনের মাধ্যমে ক্ষমতার মসনদে বসতে যাচ্ছে পরপর তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী ক্ষমতায় থাকাকালীন ভারতে বসবাসরত সংখ্যালঘুদের উপর বিগত বছরগুলোতে বিভিন্ন ধরনের চাপ ও নির্যাতন প্রয়োগ করেছে এই সরকার। মোদী পুনরায় ক্ষমতায় এসে সংখ্যালঘুদের সাথে কতটা অসাম্প্রদায়িক পরিবেশ সৃষ্টি করবে সে সম্পর্কে আলোচনা করা হবে ভয়েস বাংলার এই পর্বে। প্রায় 3 মাস ব্যাপী 7 দফায় অনুষ্ঠিত বিশ্বের সবচাইতে বৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতে 1 জুন 2024 এ নির্বাচন শেষ হওয়ার পর 4 জুন 2024 এ ভোট গণনা শেষ হয়েছে। এবারের এই নির্বাচন ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং তার দল bjp এর টানা তৃতীয়বার ক্ষমতায় থাকার চূড়ান্ত লড়াই। নির্বাচনের ফলাফলে দেখা যায় যে গত দুইবারের মতো এবার নরেন্দ্র মোদীর দল bjp 240 আসন পেয়ে এককভাবে ক্ষমতার দাবিদার হতে পারছে না। 2019 এর নির্বাচনের তুলনায় এনডিএ জোট 63টি আসন হারিয়েছে। গত নির্বাচনে bjp 303টি আসন পেয়ে এককভাবে সরকার গঠন করেছিল। তবে এবার এনডিএ জোটের লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল 370 হতে 400 আসন, কারণ এই সংখ্যা তাদেরকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে থাকে। নির্বাচনী প্রচারণা শুরু হতেই bjp সংবিধান পরিবর্তন করে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হতে ভারতকে হিন্দু রাষ্ট্রে রূপান্তর করার উদ্দেশ্য ব্যক্ত করেছিল এবং প্রচারণায় যে ধরনের সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়ানো হয়েছিল তাতে এ বিষয়ে কোনো রাগঢাক ছিল না। কিন্তু ভারতের ভোটারগণ এ প্রস্তাবে সায় দেয়নি। এদিকে নির্বাচন পূর্ব জোট ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স সমষ্টিগতভাবে 293 আসন পেয়েছে। এর মধ্যে অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টি, যার প্রধান চন্দ্রবাবু নাইডু, তারা পেয়েছে 16 আসন, যা গত নির্বাচন হতে 13 আসন বেশি, এবং বিহারের জনতা দল ইউনাইটেড পেয়েছে 12টি আসন, যার প্রধান নীতিশ কুমার যাদব। এই দুই দল এবং ব্যক্তি এনডিএ এর প্রধান নিয়ামক হয়ে উঠেছে বলে ধারণা করা হয়। অপরদিকে দৃশ্যত রাহুল গান্ধীর নেতৃত্বে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস দল হিসেবে ৯৯টি এবং india সহযোগী মিলে মোট ২৪০টি আসনে জয়ী হয়েছে। এ জোটের এই নির্বাচনে দারুণ সাফল্য অনেক বিশ্লেষক এমনকি এনডিএ জোটকেও হতবাক করেছে। লক্ষণীয় যে গত নির্বাচন থেকে এবার কংগ্রেস ৪৭টি আসন বেশি পেয়েছে। উত্তরপ্রদেশই এবার বিজেপির ভরাডুবির প্রধান কারণ। নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী রাজনীতিতে সবচাইতে চমক জুগিয়েছিল বলে বিশ্বাস করা হয় অযোধ্যায় বিতর্কিত বাবরি মসজিদ এর ভগ্নস্তূপের উপরে গড়ে ওঠা বিশ্বব্যাপী আলোচিত ২২ জানুয়ারি ২০২৪ সালে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে মোদী কর্তৃক রাম জন্মভূমি মন্দির। এই অনুষ্ঠান প্রায় ৩৬ ঘণ্টা সরাসরি প্রচার করা হয়। ভগবান রাম এর প্রাণ প্রতিষ্ঠা। প্রায় ৩ লাখ ভক্তের মাঝে মোদী একাই প্রবেশ করেন। ধারণা করা হয়েছিল এর মধ্য দিয়েই bjp এবং ৫৪৩ আসনের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ৪০০ আসন পার করে ভারতের সংবিধানের খোলনচলে পরিবর্তন করবে। শুধু উত্তরপ্রদেশেই নয়, সাম্প্রদায়িকতা নির্ভর প্রচারণা পশ্চিমবঙ্গেও প্রত্যাখ্যান হয়েছে। এর মধ্যে মুসলিম প্রার্থী বিজয়ী হয়েছেন ২৪ জন, যেটা কিনা মোদির একার পক্ষে কোনো সিদ্ধান্ত নেয়া থেকে বিরত রাখতে পারে এই জোট সরকার। এই অবস্থায় মোদি কতটা অসাম্প্রদায়িক থাকতে পারে সেটাই দেখার বিষয়। যাই হোক, বিজেপির জন্য এই দুই প্রদেশে ভরাডুবি ৪০০ আসন তো নয়ই, ২৭২টি আসনও জনগণ দেয়নি। এ কারণেই নরেন্দ্র মোদীকে তার প্রধানমন্ত্রিত্ব ধরে রাখতে হলে এমন দুজনের সহযোগিতা নিতে হবে যাদের বিজেপির সঙ্গে অতীত তিক্ততা ভুলতে হবে। তাছাড়া আগামী কয়েকদিন ব্যাপক দেওয়া নেয়ার কারণে গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। তবে বিশেষজ্ঞদের মতে বিজেপির এই বিপর্যয়ের বহুবিধ কারণের মধ্যে মোদির উন্মত্ত ধর্মীয় সংকীর্ণতা, যার সহায়ক ছিলেন অমিত শাহ, এবং ক্রমেই একনায়ক হয়ে ওঠা। মোদিই ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি প্রকাশ্যে ধর্মান্ধতার পরিচয় দিয়ে বক্তব্য দিয়েছেন। তাতে শুধু সংখ্যালঘুদেরই নয়, উদারপন্থী বেশিরভাগ ভোটার মুখ ফিরিয়ে নিয়েছেন নরেন্দ্র মোদির দল থেকে। মোদির নির্বাচনে ভরাডুবির মূল কারণ হিসেবে বিবেচনা করা হচ্ছে অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির স্থাপন করে জাতীয়তাবাদীদের ভোট কাটতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী। এই সাম্প্রদায়িকতার কারণেই তিনি এতটা জনপ্রিয়তা হারিয়েছেন বলে মনে করছেন বিশ্লেষকরা। সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএএ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এবং মুসলিম বিদ্বেষী মনোভাবের কারণে তিনি অনেকটাই জনপ্রিয়তা হারিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে রয়েছে প্রান্তিক জনগোষ্ঠীর সামাজিক সুরক্ষা, দ্রব্যমূল্যের বৃদ্ধি, উচ্চ হারের বেকারত্ব, বিগত করোনা সময়ের অব্যবস্থা এবং উচ্চমাত্রার দুর্নীতি। এছাড়াও bjp সরকারের বিরুদ্ধে গণমাধ্যমের নিয়ন্ত্রণ, সংখ্যালঘুদের উপর নির্যাতন, নাগরিকত্ব আইন এবং গৌরক্ষা বা গরুরক্ষার আবরণে সংখ্যালঘু নির্যাতন বড় ধরনের কারণ বলে মনে করা হয়। এর সঙ্গে যুক্ত হয়েছিল বিরোধীদের বিভিন্নভাবে দমনপীড়নের বিষয়। এখানে লক্ষণীয় যে জোট সরকার গঠিত হতে যাচ্ছে, যদি bjp র নেতৃত্বে হয়, তার ভবিষ্যৎ এবং রাজনৈতিক প্রভাব আগের মতো থাকে কিনা, না অল্প সময়ে ভারতে আরেকটি সাধারণ নির্বাচনের পথে চলবে। কারণ ভারতের মতো বিশাল দেশ, শত সমস্যা এবং বিশ্ব ভূ রাজনীতির দ্রুত পরিবর্তনের আবর্তে এ ধরনের জোট সরকারের পক্ষে সন্নিবেশিত সিদ্ধান্ত নেওয়া দুষ্কর হলে অভ্যন্তরীণ রাজনীতিতে দারুণ প্রভাব পড়বে।